আমরা স্বাধীন, স্বাদহীন, স্বাদহীন। আমরা কেমন স্বাধীন দাদা, আমরা কেমন স্বাধীন? বোকার মতন হাত পা তুলেই নাচছি তাধিন তাধিন। নুন আনতেই পান্তা ফুরোয় চলছে এখন যা দিন। আমরা কেমন স্বাধীন দাদা, আমরা কেমন স্বাধীন? আমরা কেমন স্বাধীন মশাই, আমরা কেমন স্বাধীন? আসল মুক্তি পাইনি মোটেও, পেয়েছি যাতা দিন। স্বাধীনতা তাই তো এতই লাগছে স্বাদহীন, স্বাদহীন। আমরা কেমন স্বাধীন দাদা, আমরা কেমন স্বাধীন? আমরা কেমন স্বাধীন ভায়া, আমরা কেমন স্বাধীন? বাঁচতে হলে অবিচারের বিরুদ্ধে জোর খাদিন, নইলে সমাজবাদের ডিমে বসেই সবাই তাদিন। আমরা কেমন স্বাধীন দাদা, আমরা কেমন স্বাধীন? আমরা সবাই ভীষণ স্বাধীন, দারুণ স্বাধীন আমরা। ভাবছি সদাই কিভাবে ভাই বাঁচাই পিঠের চামড়া। কেউ ঢুকে যায় ডানের দলে, কারো সহাক বামড়া। আমরা সবাই দারুণ স্বাধীন, সত্যি স্বাধীন আমরা। আমরা সবাই ভীষণ স্বাধীন, দারুণ স্বাদহীন আমরা। কেউ বা থাকি ফুটপাতে আর কারো বিশাল কামরা। কেউ সুখে খায় কোপ্তা কাবাব, কেউ চুষি রোজ আমরা। আমরা সবাই দারুণ স্বাধীন, সত্যি স্বাধীন আমরা। আমরা সবাই ভীষণ স্বাধীন, দারুণ স্বাধীন আমরা। রাবণ বেড়ায় বুক ফুলিয়ে, ভরেই কেঁচো রামড়া। নেশার ঘোরেই নাচছে দেশের জোয়ান বুড়ো দামড়া। আমরা সবাই দারুণ স্বাধীন, সত্যি স্বাধীন আমরা।